হ্যালো বন্ধুরা, Seemi কিচেনে সবাইকে নমস্কার জানাই। আজকে দেখো কি রেসিপি রান্না করব, সুজির উপমা বানাবো। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, এখানে এক বাটি ছোটো বাটির এক বাটি বাদাম নিয়েছি, এখানে হাফ লেবু নিয়েছি, গাজর, এখানে দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, পেঁয়াজ, মটরশুঁটি, আর এখানে নিয়েছি করি পাতা। এখন আমি সুজিটা হালকা রোস্ট করে নেব। সুজিটা আমি ভেজে নেব হালকা লাল লাল করে।
নামা ওই ওই নামা।
এখানে সুজিটা আমি ভেজে নিয়েছি, নামিয়ে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি। বাদামটা ভেজে নেব। বাদামটা লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। আমি সুজির উপমাতে কটা সর্ষে ফোড়ন দেব, দিয়ে দেবো কটা কারি পাতা। তোমরা এই উপমাটা ঘি দিয়ে বানিয়ে খেতে পারো। আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, গাজর, মটরশুঁটি সব একসঙ্গে দিয়ে দেবো। এখানে আমি স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো। মটরশুঁটি, গাজর, পেঁয়াজ একসঙ্গে সব ভাজা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো।
ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, জলের উপরে স্বাদ মতো আরেকটু নুন দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে ভেজে রাখা সুজি দিয়ে দেবো।
বুঝা নাই।
জলটা ফুটে উঠেছে, ভেজে রাখা সুজিগুলো দিয়ে দেবো।
আমার খিদে লাগছে, মায়ের খিদে।
দেখো সুজির জলটা সব শুকিয়ে গেছে। উপমাটা শুকনো শুকনো খেতে হয়। আমি এখানে হাফ লেবু চিপে দেবো, খেতে ভালো লাগে। নেড়ে চেড়ে সুজিটা নামিয়ে নেব। আমার সুজির উপমাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আমার সুজির উপমাটা হয়ে গেছে, ভেজিটেবল দিয়ে সুজির উপমাটা করেছি। তোমাদেরকে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন ভিডিওটা এই অবধি, আবার কালকে দেখা করছি।